শরীরে কোলেস্টেরল ধরা পড়লেই অনেকেই আমরা চিন্তিত হয়ে যাই, বন্ধ করে দেই ডিম খাওয়া। সেই সাথে সাথে গোস্ত, মাছ এবং তেল জাতীয় সমস্ত খাবার আমরা বন্ধ করে দিই। কিন্তু কোলেস্টেরল বাড়লেই কি ডিম খাওয়া বন্ধ করা উচিত? অনেকে মাঝ বয়সেও ডিম খাওয়া বন্ধ করে দেন কোলেস্টেরল বাড়ার ভয়ে। ডিম খেলে কি সত্যি কোলেস্টেরল বাড়ে? সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে ডিম খেলে সত্যি কি কোলেস্টেরল বাড়ে কিংবা কতটুকু খাওয়া উচিত সেই বিষয়ে আলোচনা করব। বরাবর মতোই আমি ডাক্তার আশিক আছি আপনাদের সাথে। চলুন ভিডিওটি শুরু করা যাক। ডিম পুষ্টিতে ভরপুর, কিন্তু এর মধ্যে কোলেস্টেরলও রয়েছে। একটা ডিমে একশো ছিয়াশি গ্রাম কোলেস্টেরল রয়েছে। অন্যদিকে ডায়েটরি অফ আমেরিকান গাইডলাইনের মতে একটা মানুষ, সুস্থ মানুষ দিনে তিনশো মিলিগ্রাম পর্যন্ত কোলেস্টেরল গ্রহণ করতে পারবে। সুতরাং একটা ডিমে যেহেতু একশো ছিয়াশি মিলিগ্রাম কোলেস্টেরল থাকে, আমরা অনায়াসেই দিনে একটা ডিম গ্রহণ করতে পারি। মানুষের ধারণা ডিম খেলেই কোলেস্টেরল বাড়ে, কিন্তু ডিমের মধ্যে শুধু খারাপ কোলেস্টেরল না, ভালো কোলেস্টেরলও আছে, যেটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া ডিমে পুষ্টিও অনেক। ডিম খেলে আমাদের শরীরের ক্ষতির থেকে লাভই বরঞ্চ বেশি। ডিমে বিভিন্ন রকম ভিটামিন, প্রোটিন এবং স্বাস্থ্যকর ফ্যাট রয়েছে, যেটা আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং প্রতিদিন একটি করে ডিম সিদ্ধ খেলে আপনার ক্ষতির থেকে বরঞ্চ লাভই বেশি হবে। কিন্তু যারা হাই কোলেস্টেরলের রোগী তারা কি করবেন? তারা কিভাবে ডিম খাবেন? যারা এলডিএল এর মাত্রা যাদের বেশি বা খারাপ কোলেস্টেরলের মাত্রা যাদের বেশি, সেই মাত্রা অনুযায়ী আপনি অবশ্যই ডিম খেতে পারেন। যাদের মাত্রা বেশি তারা অনেক সময় কুসুম ছাড়া শুধু ডিমের সাদা অংশও খেতে পারেন। আর যাদের মাত্রাটা কন্ট্রোলে থাকবে তারা দিনে একটা ডিম খেতে পারেন। যদি আরো খেতে ইচ্ছা করে সেক্ষেত্রে অবশ্যই কুসুম ছাড়া সাদা অংশ খেতে হবে। কিন্তু কারণ ছাড়াই হঠাৎ করে ডিম খাওয়া বন্ধ করা একদমই উচিত নয়। ডিমের মধ্যে কোলেস্টেরল বেশি, ডিম খেলে শরীরে কোলেস্টেরলের মাত্রা বাড়বে এবং সেটা থেকে পরবর্তীতে হার্টের সমস্যা হবে, এমন ধারণা পুষে না রাখাই ভালো। বরঞ্চ ডিম খেলে দেহে vitamin, protein, vitamin B twelve এর মতো প্রয়োজনীয় পুষ্টি উপাদানের চাহিদা কিন্তু খুব সহজেই মিটে যাবে। কোলেস্টেরলের ঝুঁকি এড়াতে ডিম নয়, বরঞ্চ বাইরের তেল জাতীয় খাবার এবং প্রচুর ঝাল মশলা জাতীয় খাবার অ্যাভয়েড করুন। অস্বাস্থ্যকর ফ্যাটযুক্ত খাবারে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। আর মনে যদি বেশি ভয় ধরে থাকে তাহলে কুসুম বাদ দিয়ে ডিমের সাদা অংশ আপনারা খাওয়া চালিয়ে যেতে পারেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।